দিল্লি বিধানসভা নির্বাচনের প্রাথমিক ফলাফল স্পষ্ট করে দিয়েছে যে 27 বছর পর দিল্লি ক্ষমতায় ফিরছে ভারতীয় জনতা পার্টি। সাধারণভাবে পিছিয়ে পড়েছেন আম আদমি পার্টি, এমনকি দলের প্রধান অরবিন্দ কেজরিওয়াল নিজের আসনে পিছিয়ে রয়েছেন। এই প্রসঙ্গে যখন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পালের প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়, তিনি বলেন, আমি দিল্লির জনগণকে স্যালিউট জানাই, যারা আম আদমি পার্টির ভ্রান্ত প্রচারকে অগ্রাহ্য করে বাস্তব সত্যকে বেছে নিয়েছে। তিনি অভিযোগ করেন, আম আদমি পার্টির গত 10 বছর ধরে দিল্লির ক্ষমতায় থাকলেও তাদের শাসনকাল জুড়ে দুর্নীতি এবং কেলেঙ্কারিতে ছড়াছড়ি ছিল। অগ্নিমিত্রা পাল বলেন, পশ্চিমবঙ্গও এই পরিস্থিতি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সহযোগীরাও সততার কথা বলেন, কিন্তু তারাও দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস প্রকাশ করে বলেন, যেমন দিল্লির জনগণ আম আদমি পার্টিকে ক্ষমতায় থেকে সরিয়েছে, ঠিক তেমনই 2026 সালে বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষও তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা থেকে উৎখাত করবে।
আজকে 25 বছর পরে আজকে দিল্লিতে আমাদের সরকার হতে চলেছে এবং জনতা জনার্দন শেষ কথা বলবে, এইটা মানুষ বুঝিয়ে দিল। আজকে দুর্নীতি, আজকে মানুষের সাথে প্রতিশ্রুতি দিয়ে তার প্রতিশ্রুতি না রাখা, আর সব থেকে হচ্ছে যে ওই সততার প্রতীকের যে ছবি, যা ছবি মুখ্যমন্ত্রী আমাদের দেখিয়েছিলেন, ঠিক একই ছবি ইন্ডিয়া আগেনস্ট করাপশন কেজরিওয়াল দেখিয়েছেন। আর দিল্লির মানুষ আজকে দেখিয়ে দিয়েছেন, ভারতবর্ষের মানুষকে বোকা বানানো অত সহজ নয়। মোদিজির ডিজিটাল ইন্ডিয়ার যুগ, মানুষ সব বোঝে, আর মানুষ তার রায় দিল, প্রত্যাখ্যান করলো। আর যে কংগ্রেস এত বড় বড় কথা বলে, যে কংগ্রেস মানুষের মানে হৃদয় নিয়ে, মন নিয়ে ছিনিমিনি খেলেছে, আজকে কংগ্রেসের কোথায় জায়গা? শূন্য, শূন্য পেয়েছে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী। কংগ্রেস শেষ, ভারতবর্ষ থেকে কংগ্রেস মুছে গেল।
ভারত মাতা কি।
তারপরে আজকে ফলাফলে দিল্লিতে জয়লাভ হলো, কি বলবেন, কতটা আনন্দ?
বিরাট আনন্দ। আমি ত্রিপুরাতে গেছিলাম, ত্রিপুরাতে সরকার হয়েছে। ঝাড়খণ্ডে গেছিলাম, কিছুক্ষণের জন্য, কিছু সিটের জন্য আমরা সরকার করতে পারিনি, কিন্তু আমি যেখানে ছিলাম সেখানে প্রায় 50% সিট জিতেছিল।